আজকে আপনাদেরকে দেখাবো আমবাগিচা হাটের ভিডিও।
অবাক করার বিষয়, 12 লাখ টাকা।
কি আশ্চর্য ঘটনা ঘটছে।
এটা কার আপনার? কত? 3.5 লাখ। চাচা কত এটার দাম? কত?
3,30,000।
কত এটা? 3 লাখ টাকা।
আজকে আপনাদেরকে দেখাবো আমবাগিচা হাটের ভিডিও। আজকে 3 জুন 2025 সাল আমবাগিচা হাটের ভিডিও। এবং আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার করেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং এই আমবাগিচা হাটের ভিতরে গরুর দাম কেমন চলতেছে এবং কি কি সাইজের গরু পাওয়া যাচ্ছে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে পাওয়া যাবে।
মামা এই ছোটটা কত এটা? এইটা? হ্যাঁ,
আজকে ভালো ঘুরে ঘুরে দেন, ভিডিও করলে না তো।
কত? 1,40,000। সব ছোট সাইজের গরু এগুলি সব। কোন জায়গায় গরু? ফরিদপুরের। এই সাদাটা কত? 1,15,000।
এটা হলো আমবাগিচা মাঠ। এই মাঠের ভিতরে দেখা যাচ্ছে মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের গরু একটু বেশি দেখা যাচ্ছে। আর এই মাঠে দেখলাম গরু কেনা বেচা হচ্ছে।
কালারটা কত? 320, মানে 3,20,000।
মাঠের থেকে দেখা যাচ্ছে যে মেইন রোডে গরু অনেক বেশি এবং বড় সাইজের গরুগুলো মেইন রোডেই।
এই সাদা টাকার সাদাটা 1,60,000। কত এটার দাম?
260 দিন।
2,60,000। মামা এটা গাড়িটা কত মামা? কত এটার দাম? হ্যাঁ, 270। আর এটা
আজকে জুন মাসের 3 তারিখ 2025 সাল। দেখা যাচ্ছে যে গরুর হাট জমজমাট হয়ে গেছে সমস্ত জায়গায়। এই আমবাগিচাও ব্যতিক্রম নয়, এখানেও জমজমাট হয়ে গেছে। দেখা যাচ্ছে যে কালকে বা পরশু দিনের থেকে পুরোপুরিভাবে গরু বেচা কিনা শুরু হয়ে যাবে।
এই মাঝখানেরটা কত? এটা কত? 3 লাখ।
গরুর দাম যাই হোক আপনাদের দামাদামি করে নিতে হবে, তারা তো দাম চাবেই।
বুঝছো আনন্দ কাকা, এটা কত দাম? এটা
এটা 3,50,000।
3,50,000। ফরিদপুরের গরু। আর এটা, এটার দাম কত?
একই দাম দিয়ে
3,50,000। ছোট ছোট গরু যারা নিতে চান তারা আমবাগিচা হাটে আসলে আপনাদের জন্য বেস্ট হবে। আর দেখা যাচ্ছে এখানে বেশিরভাগই ছোট ছোট গরু, ফরিদপুরের গরুগুলি। দাম কত চাচা? কত এটা? 3 লাখ টাকা। চাচা কত এটার দাম? কত?
3,30,000।
3,30,000 টাকা এটার দাম। বাগিচার ভিতরে গরু নাই, বাইরে রোডের সাথে, মেইন রোডের সাথে অনেক গরু রয়েছে। কত এটা মামা?
চাচ্ছে 250।
2.5 লাখ। কোন জায়গায় গরু?
কুষ্টিয়া,
কুষ্টিয়ার গরু। এটা কার? এটা
সবই কুষ্টিয়া।
উপরে বাবুবাজার ব্রিজ আর নিচে যে গরুর হাট। বাইরে গরু উঠছে ভালো, বাইরে বড় বড় গরু আছে আমবাগিচা হাটে, ভিতরে নাই। মাঠের ভিতরে গরু নাই, কিন্তু বাইরে গরু বড় বড় সাইজের গরুগুলি। মাঠের ভিতরে সব মিডিয়াম সাইজের গরু। এই যে ব্রিজ, ব্রিজের নিচেই দেখা যাচ্ছে যে এই বড় সাইজের মিডিয়াম সাইজের গরুগুলি সব, কিন্তু ভিতরে সব ছোট আর মিডিয়াম সাইজের গরু। কিন্তু বড় বড়, কিন্তু শৈলের স্বাদ, এই শৈলের জন্য হ্যাঁ, আর ওই যে সার মামা, এটা কার? এটা কত? 270। আর এটা এটা চাচা? বাগিচা হাটেও গরু অভাব নাই, অনেক গরু উঠছে, কিন্তু মাঠে না, ব্রিজের নিচে যে রোডটা, এই রোডে, নদী পাড়ে যে রোডটায়, রোডের এইদিকে দেখা যাচ্ছে যে অনেক গরু উঠছে, একদম অনেক গরু। আমবাগিচা হাটও জমে গেছে, গরু উঠছে, কিন্তু এটা কার আপনার? কত? 3.5 লাখ। হাঁটতে হাঁটতে নদীর পাড়ের দিকে চলে আসছি। মাঠের থেকে বাইরে গরু বেশি, রোডের সাথে। আমবাগিচার হাটও জমে গেছে।
আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করেন, যেন নতুন নতুন হাটের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সকলে আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন।
এখানে সব অস্ট্রেলিয়ান গরুগুলো, এটা একদম ব্রিজের মাঝে, নদী পার যাওয়ার আগেই সব অস্ট্রেলিয়ান সাইজের অস্ট্রেলিয়ান গরু সব। আগ্রানগর বড় জামে মসজিদের ভিতরে। চাচা,
থাম্বনেল দিয়ে দিবে।
অবাক করার বিষয়, 12 লাখ টাকা।
এই কি আশ্চর্য ঘটনা ঘটে।
আমবাগিচার হাট বিশাল বড় হাট হয়ে গেছে। আমরা ওই ভিতর থেকে বাইরে আসার পর দেখি গরু আর গরু, একদম ইয়ের থেকে, ব্রিজের ঢাল থেকে নদী পার পর্যন্ত প্রচুর পরিমাণ গরু আমবাগিচা হাটে। এই আরো গরু গাড়ি আসছে আমবাগিচা হাটে। এই নদী পাড়ের সাইডে অনেক গরু উঠছে, প্রচুর পরিমাণ গরু।
আমবাগিচার হাটও জমে গেছে পরিপূর্ণভাবে, অনেক গরু উঠছে। এই যে নদীর পাড়, আমবাগিচা হাট। কত ভাই এটা? 2,30,000। ট্রলার দিয়ে আরো গরু উঠাইতেছে। ট্রলার দিয়ে গরু নামাইতেছে, প্রচুর গরু আসছে, গাড়ি দিয়ে গরু নামাইতেছে।
যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোনো আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন।
যদি কোনো বিশৃঙ্খলা দেখেন আপনার কাউন্টারের সামনে, তবে আপনি নিজ দায়িত্বে আপনারা হাট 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 গরু ছাগল আর মোষ দিয়ে ভরে গেছে। ঐতিহাসিক দ্বিতীয় গুরুদানদার সাথে সংলগ্ন।
ধন্যবাদ সবাইকে।